আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আলম। আর আজকে আপনাদের জন্য একদম ঘুরাগাড়ি একটা অফার নিয়ে আসছি। অফার প্রাইসটা যাবে বিভিন্ন প্রাইজেই, আমি এটা বলে দিব। এখানে আছে দেখা যায় কিছু 8-10টা লেহেঙ্গা আছে, 5-7টা লেহেঙ্গা আছে, কয়েকটা বিয়ের শাড়ি আছে, কয়েকটা থ্রি পিস আছে, কয়েকটা প্রিন্টের শাড়ি আছে। সব কিছু মিলে অ্যাভারেজ আজকে অফার দিব, আমি বলে দিব। প্রথম দেখাচ্ছি হলো 800 টাকার শাড়িগুলো, ঠিক আছে, বিয়ের শাড়িগুলো এবং পার্টি শাড়িগুলো। এগুলা ফ্রেশই, হাতে একটু ময়লা থাকতে পারে, ওইটা ময়লা থাকলে আমি বলে দিব, ঠিক আছে। এগুলো ফ্রেশই। এখানে কি সমস্যা, 800 টাকা দেখাচ্ছে। এগুলো কিন্তু জরি ইয়া না, স্টোন না, এগুলো চুমকি, সিলভার টাইপের চুমকি। 800 টাকায় দিয়ে দিচ্ছে। লেহেঙ্গা সিস্টেম দেখেন, এটা লেহেঙ্গা একটু পরেন করে নেন। এটা হলো লেহেঙ্গাটা। আর এই জায়গাটা, এই জায়গাটা একটু সমস্যা আছে, এই জায়গাটা একটু কালি বসে, এটা ওয়াশে চলে যাবো। এই জায়গাটা একটু কালি বসে, এছাড়া আর কোনো সমস্যা নেই, ওয়াশে চলে যাবো। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 800 টাকা, ঠিক আছে। এগুলোর সাথে কোনো ওড়না টুন্না নাই, যা পাইছি একদম অল্প কিছু আসিল, খুঁজা টুজা বাইর করছি, দিয়ে দিছি একদম ক্লিয়ার সেট। নেন, এটা হলো মিষ্টি পিঙ্কিশ টাইপের মিষ্টি কালার, এগুলো চুমকি, ঠিক আছে। আপনারা মেসেঞ্জারে কেউ নক করবেন না, আপনারা ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনের উপর, ওই নাম্বারটা সেভ করে ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে। মেসেঞ্জারে নক করলে রিপ্লাই পাবেন না কিন্তু। এগুলো হলো চুমকি দিয়ে করা, এটাও কোনো সমস্যা নেই, ঠিক আছে, সমস্যা নাই। এই যে এখানে একটু ময়লা আছে, একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, ওগুলো কোনো সমস্যাই না, মেজর কোনো সমস্যাই নেই, ঠিক আছে। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো অরেঞ্জের সাথে গোলাপি টাইপের কালার করছে, অরেঞ্জের সাথে গোলাপি টাইপের কালার করছে। দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এগুলো কিন্তু চুমকি, এগুলো কিন্তু পাথর না, বারবার বলতেছি। ফ্রেশ, একদম ফ্রেশ শাড়ি, প্রাইস মাত্র 800 টাকা। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো সবুজের সাথে ম্যাজেন্ডা, এটা হলো সবুজের সাথে ম্যাজেন্ডা, কোনো সমস্যা নেই। এটা হলো আঁচল, দেখেন আঁচল, এগুলো কিন্তু চুমকি, ঠিক আছে, সিলভার টাইপের চুমকি, এগুলো আবার পাথর ভাইবেন না আপনারা। ওভারঅলটা এটা কোনো সমস্যা নেই, ফ্রেশ, 800 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন এরকম অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো জর্জেট কাপড়ের মধ্যে, এটা হলো জর্জেট কাপড়ের মধ্যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। কোনো সমস্যা, কোনো সমস্যা ধরা পড়েনি। দেখি ভবিষ্যতে সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা ধরা পড়েনি। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 800 টাকা। আজ কিন্তু স্টক একদম সীমিত, একদম ঘুরাগাড়ি অফার দিচ্ছি, সবকিছু মিলা টিলা একটু বুঝা আপনারা নিয়েন, ঠিক আছে, যদি ভালো লাগে। বেবি পিঙ্ক কালার, এগুলো কিন্তু চুমকি, ঠিক আছে, বেবি পিঙ্ক কালার, এই কোথাও সমস্যা নেই। কাপড়টা হলো গ্লোজি কাপড়, ঠিক আছে, একটু গ্লোজি কাপড়। গ্লোজি কাপড় বলতে এই যে এই ধরনের কাপড়টা, কাপড়টা একটু দেখাই দিও সামনে থেকে, এই ধরনের কাপড়টা দেখেন, এই যেটা একটু সমস্যা আছে, এটা একটু সমস্যা বের হয়েছে, এই যে এক আঙ্গুলের মতো একটু ফুটা বের হয়েছে, যে দেখেন, এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না, একটু ওটা কুচিতে চলে যাবো, খুঁজে পাবেন না। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। দেখেন সিভিট কালার, এটা হলো সিভিট কালার। অনেকে বলতে পারে ভাই ছবি দিছিলাম তখন নাই বলছেন, ভাই এগুলো কিছু রিটার্ন আসছে, কিছু তারপরে ভিতর থেকে বেরোইছে তাই দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এখানে একটু পানির সাপ বইছে, এখানে একটু পানির সাপ বইছে মনে বোঝা যায় না, ঠিক আছে। পিসটা প্রাইস মাত্র 800 টাকা। যে এটা নেট টাইপের গ্লোজি কাপড়, ঠিক আছে, নেট টাইপের গ্লোজি কাপড়, কিন্তু নেট না, নেট টাইপের গ্লোজি কাপড় আছে না, ট্রান্সপারেন্ট গা দেখা যাবে ওই ধরনের নেটটা, কাপড়ের ফেব্রিক্সটা একটু ওই টাইপেরই, বাট ঘন আছে, ট্রান্সপারেন্ট না, ঠিক আছে। গ্লোজি কাপড়, নেট না, ঠিক আছে, এটা গ্লোজি কাপড়, জাল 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 টাইপের কাপড়, আঁচল, এর কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই ভাঁজটাতে একটু ময়লা আছে, ভাঁজটা একটু পানি দিয়ে সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবে, সাবানও লাগবে, একটু পানি দিয়ে ডলা দিলে উঠে যাবে। প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো নেটের মধ্যে, এটা হলো নেটের মধ্যে, এটা হলো নেটের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলটা মেরুন কালার, একদম খয়েরি কালার, ক্যামেরা লাইট দিব আসতে পারে, একদম খয়েরি কালার, ঠিক আছে। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচলটা। এগুলো কিন্তু চমকি, এগুলা কোনো স্টোন না, ঠিক আছে, চমকি এগুলা, পিঙ্কিশ টাইপের কালার। ওভারঅলটা এটা, এখানে একটু ইয়ে আছে, একটু চাটা পড়তে পারে, এখানে একটু চা পড়ছে মনে হয়, পানি দিয়ে সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবে। ব্লাউজ পিস প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। হলো গোল্ডেনের সাথে মেরুন, এটা হলো গোল্ডেনের সাথে মেরুন। এটা হলো আঁচলটা, আঁচলটা এটা হলো কুচিটা। এই যে এখানে একটু ময়লা আছে, এই যে গোল্ডেন জায়গাটা একটু ময়লা আছে, মোটামুটি লাস্ট পর্যন্ত একটু ময়লা আছে, এটা সুইট সুইট টাইপের ময়লা হয়েছে একটু, মনে করেন কি বলবো, গোডাউনে রাখা হয়েছিল, ব্লাউজ পিসটা তো হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে, রাখা হয়েছিল তো সে কারণে ইয়ে হয়ে গেছে। এটা হলো গোল্ডেনের সাথে অরেঞ্জ, এটা হলো গোল্ডেনের সাথে অরেঞ্জ। হলো আঁচলটা, আঁচলটা এটার পাটটা আবার একটু ইয়ে হয়ে গেছে না, পাট কিছু ইয়ে নেই, সুতা এটা কাইটা দিবেন, সুতাটা কাইটা লইলেই হবে, যে সুতাটা বেরিয়েছে কাইটা লইলেই হবে। এটা গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার। এগুলো কিন্তু চুমকি, এগুলো কিন্তু পাথর না, আপনারা আবার চুমকি পাবেন না, ফ্রেশ শাড়ি, ফ্রেশ। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা।
তো প্রিয় ভাই বোনেরা, এটা দেখাচ্ছি হলো পিঙ্কের সাথে একটু পেস্ট টাইপের কালার, এটা পিঙ্কের সাথে পেস্ট টাইপের কালার দেখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কোনো সমস্যা নেই। এটা হলো আঁচল। এখানে একটু সুতা মুতা বা কাপড় একটু বাড়তি আছে, এটা একটু কেচিটা কাইটা নিয়ে, ঠিক আছে, বুঝা যায় না। তো এটা হলো এই পিঙ্কের সাথে পেস্ট সিগিন, এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, যে দেখাই যাচ্ছে মনে হয়, বলতে পারি না, কিন্তু এটা একটু সাবান বা পানি দিয়ে ডলা দিলে উঠে যাবো, ঠিক আছে। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 800 টাকা। এক পিস শাড়ি আছে, এটা হলো 1000 টাকা, ঠিক আছে। এক পিস শাড়ি আছে, এটা হলো 1000 টাকা নেটের মধ্যে, এটা হলো 1000 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এক পিস শাড়ি 1000 টাকা। এটা হলো মিষ্টি কালারটা নেটের, এটা ওভারঅলটা কি সুন্দর একটা ডিজাইন দিছে কুচিতে, দেখছেন ব্লাউজটা সহ। তো প্রিয় ভাই বোনেরা, এখন একটা জিনিস দেখাবো আপনাদের, কিছু থ্রি পিস আছে রেডিমেড, তো চিন্তা করলাম একদম অফার প্রাইজে দিয়ে দিই, যেগুলো সেট কালার নাই, মিল নাই, তো আমি এটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা দেখাই দিচ্ছি, দেখেন এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, এটার মাপটা হলো 38, এটার মাপটা হলো 38। এগুলো স্টোন ওয়ার্ক করা, এখানে মিরর ওয়ার্ক আছে, এটা এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর একটা মানে কি বলে প্রিন্ট এবং কাজ করা দিছে, খুবই সুন্দর। এটা সবুজের মধ্যে, ঠিক আছে, এটা সবুজের মধ্যে, এটা দুই হাতা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হলো এক পিসি আছে, এটার মাপ হলো 38, এটা এক পিসি আছে, এটার মাপ হলো 38। এটা হলো পায়জামাটা, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস 1000 টাকা। থ্রি পিসগুলো রেডিমেড দিয়ে দিছে 1000 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো 36, এটা তিনটা মাপ আছে, এটা তিনটা মাপ আছে, এটা আগে দেখাই। এটা হলো 36, এটার ভিতরে একদম স্টোন ওয়ার্ক আছে, জুয়েলারি স্টোন আছে, মিরর ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে, হাতের কাজ করা আছে। কালারটা হলো স্কিন কালার, একটু অ্যাশেস স্কিন কালার, ক্যামেরা সেম কালার বুঝে যায়, সামনে থেকে দেখাই দিও বুঝে। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইডটা। ভিতরে কিন্তু আবার একটু ইয়া দেওয়া আছে, চাইলে একটু বাড়তি করতে পারবেন। এটা মাপটা হলো 36, ঠিক আছে। তো এটা 36, এটা হলো ওড়নাটা, আর এটা হলো পায়জামাটা। আমি পায়জামাটাও দেখাই দেই। এটা হলো পায়জামাটা, মানে এভারেজ যা আছে একটা মানে মিলাই টিলাই অফার দিলাম। তো এটার মাপ তিনটা আছে, এটা 36 আছে, 38 আছে আর 40 আছে, ঠিক আছে। 36, 38, 40 তিনটা মাপ আছে। তো এটা একটা ডিজাইন হলো 40, এটাও দেখাই দিচ্ছি আমি। এটারও তিনটা মাপ আছে, আমি দেখাই দিব।
দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এখানে কিন্তু এমব্রয়ডারি, সুতার কাজ, মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক সব কিছুই আছে, ঠিক আছে। এটার কালারটা একটু গোলাপি টাইপের কালার, আবার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার মাপ হলো 40, এটার মাপ হলো 40। এটা হলো দুই হাতাটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটার পায়জামাটা হলো এটা, পায়জামাটা এটা, এটা দোপাট্টাটা দেখেন, তো সুতি না, সিল্কি টাইপের দিছে, লিলেন টাইপের। তো এটার মাপটা আমি দেখাই দিচ্ছি। এটা দিচ্ছি দেখাইছি 40, এটা 36 আছে আর 38 আছে, 36, 38, 40 তিনটা মাপে আছে, ঠিক আছে। তো এটারও দুইটা কালার আছে, আমি দেখাই। এটা একটা 38 আছে, একটা আছে হলো 42, ঠিক আছে। এখন আমি দেখাচ্ছি 42টা, আর 38টা খুলবো না, ওটা বইলেই দিলাম। এর বাইরে আর কোনো মাপের নাই, ঠিক আছে। এটা হলো দেখাচ্ছে হলো 42টা। এটা হলো মিরর ওয়ার্ক করা, এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা, একদম পিচ টাইপের কালার, বটল গ্রিন মানে ডিপ সবুজ। এটা হলো দুই ইয়াটা দেখেন, হাতাটা অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা, এগুলো কিন্তু কটন, ঠিক আছে। এগুলো কটনের মধ্যে ড্রেস, প্রত্যেকটাই কটন। আর এটার পায়জামাটা হলো এটা, পায়জামাটা হলো এটা, দেখাই দিচ্ছি। এটা পায়জামাটা হলো এটা, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দিছে একটু অর্গেন্ডি টাইপের, ঠিক আছে। আর এটার মাপ আছে, একটা আছে 38, দেখাইছি হলো 42, ঠিক আছে। তো এই আরেকটা থ্রি পিস আছে, এটা হলো জাম কালার, হলো জাম কালার, এটা এক পিসই আছে, এটা 36। এটা হলো কি বলে স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, হাতের কাজ করা এবং এমব্রয়ডারি করা, দেখেন অনেক সুন্দর। এটা হলো দুই হাতা, আলহামদুলিল্লাহ। এটা হলো দুই হাতাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটার মাপ হলো 36, এটা এক পিসই আছে, এর বাইরে কিছু না, 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো দুই হাত ইয়া পায়জামাটা, এটা হলো সিল্কি টাইপের ওড়নাটা, প্রাইস মাত্র 1000 টাকা। তো লাস্ট এক থ্রি পিস আছে, সেটাও আমি দেখাই দিচ্ছি। দেখেন এটার মাপ হলো এক পিসে আছে, ক্রিম টাইপের কালার 38, গোল্ডেন টাইপের কালার, গোল্ডেন ক্রিম। দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটার মাপ হলো 38, হ্যাঁ এটা 38। এখানে স্টোন ওয়ার্ক আছে, সুতার কাজ করা আছে, মিরর ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে। এটা হলো দুই হাতাটা, খুবই সুন্দর দেখেন, এগুলো নিতে পারেন আপনারা, চাইলে ছোট করতে পারবেন। এটা হলো ব্যাক সাইড, এটা কোনো মাপ নাই। তো যেগুলো থ্রি পিস দেখাইছি এর বাইরে আর কোনো মাপ নাই, যদি আবার কখনো পাই তখন দিতে পারবো। এটা হলো পায়জামাটা, পায়জামাটা নেভি ব্লু দিছে। আর এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে, কটনের মধ্যে। তো থ্রি পিসের আইটেম শেষ। একটু আজকে ঘুরাগাড়ি অফার দিচ্ছি, একটু কম্প্রোমাইজ করে দেখে নিয়েন। তো এখন কিছু লেহেঙ্গা দিব, এগুলো 700 করে, ঠিক আছে। এখন কিছু লেহেঙ্গা দিব, এগুলো হলো 700 করে। হ্যাঁ ধরো সব না, মানে তিন চারটা আছে 700, আমি দেখাই দিচ্ছি। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, দেখেন একদম এখানের ভিতরে চুমকি টাইপের স্টোন আছে, খুব সুন্দর। এগুলো can can নাই, ফিক্সড can can, ঠিক আছে। হ্যাঁ ধরো ভাইয়া 700 করে দিয়ে দিচ্ছি। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, দেখ এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 700 টাকা। অন্যটা কিনতে গেলে 700 টাকা লাগবে খালি, ঠিক আছে? কিন্তু একদম সব দিয়ে দিচ্ছি 700 টাকা। দেয় সেরা সেরা একটা, এটাও 700 টাকা না। হলো ফ্রন্ট সাইডটা, হলো ইয়াটা রয়্যাল ব্লুটা, ঠিক আছে? ফিক্সড can can, এটা এমব্রয়ডারি দিয়ে করা, এখানে চুমকি টাইপের পুঁতি দেওয়া আছে। তাই জামাটা দেখাই দাও, এটা জামাটা, এটা হলো ওড়নাটা, ঠিক আছে? এটা হলো ওড়নাটা, দেখেন মেরুন কালার। ওনারা কিনতে গেলে 1000 টাকা লাগবে, প্রাইস মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। ককটেল অফার, অফারটাকে মিস করুন না, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? রিকোয়েস্ট। এটা ফিরোজা কালার এখানে, ঠিক আছে? মিরর ওয়ার্ক আছে, এগুলো মিরর ওয়ার্ক আছে, চুমকি টাইপের পুঁতি দেওয়া আছে। এটা হলো ফিরোজা কালার, দেখেন এগুলো কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল। এটা কিন্তু, এগুলো কিন্তু বড়দেরও, আবার চাইলে ছোটরাও পরতে পারবে একটু, মানে এখান থেকে ধরেন এই যে কিভাবে আমি বুঝাচ্ছি, এটা হলো সিঁদুর লাল, এটা হলো চুমকি টাইপের পুঁতি আছে, ঠিক আছে? এরকম করে ইয়া করে ধরো তো, হ্যাঁ এই যে এগুলো কিন্তু ছোটরাও পরতে পারবো, বানায় এই যে এরকম ভাবে ধরবো, এরকম ভাবে বানাইবো, ওই জায়গার লেসটা উপরে লাগাই দিব, ঠিক আছে? এটা সবাই পরতে পারবে, সমস্যা নাই। এটা হলো পায়জামাটা, হলো পায়জামাটা, এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা মিষ্টি কালার। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, চুমকি টাইপের পুঁতি আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে ভেলভেট স্টাইল দিয়ে দিচ্ছে, ঠিক আছে? জামাটা কই, জামাটা হলো ওইটা, দেখেন এটা হলো দোপাট্টাটা সবুজ কালার, প্রাইস মাত্র 700 টাকা। তো কিছু মিষ্টি, এটা হলো মিষ্টি কালার দেখাচ্ছি, দেখেন 700 টাকা এগুলো পাবেন না, নিম্নে আপনার কাছে 3000 টাকা লাগবে এগুলো কিনতে। যা আছে এক পিস করে, এর বাইরে আর কিছু না। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার দেখেন, ঠিক আছে? এটা হলো পায়জামাটা, এটা হলো পায়জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 700 টাকা। তো এখন 3 পিস লেহেঙ্গা আছে, এগুলো হলো 1000 করে, ঠিক আছে? এখন 3 পিস লেহেঙ্গা আছে, এগুলো হলো 1000 করে, আমি দেখাই দিচ্ছি। দেখি কোনটা জামা আছে কিনা বলতে পারি না, দেখা বলতে পারো।
আছে জামা আছে, এটা হলো সিঁদুর লাল, একদম স্টোন ওয়ার্ক করা, একদম রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, সব স্টোন ওয়ার্ক করা, real stone, jewellery stone, spring work, মণি মুক্তা জহরত সব কিছু আছে। ঘের দেখছেন কত বড় ঘের, এগুলো ফিক্সড can can, এগুলো পাথরের, যারা একটু ভারী পছন্দ করেন তারা পড়তে পারেন এগুলো। এটার সাথে জামাটা এই যে দেখেন, জামাটাও ম্যাচ করে দিছি, এই দেখেন জামাটাও ম্যাচ করে দেওয়া। এগুলো দুপাট্টাটা, দুপাট্টাটা, দুপাট্টাটা মেরুন কালার, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। এটাও 1000 টাকা। দেখেন মেরুন কালার দেখছেন, এগুলো কিন্তু একদম জুয়েলারি স্টোন, রিয়েল স্টোন, সব স্টোন দেওয়া। এগুলো আঁচল ওভারঅলটা কি কি ফ্রন্ট সাইড এরকম আসবে, কত বড় গেট। এই দেখেন আমার এগুলোও দিচ্ছে, এটা বাঁধার জন্য, ঠিক আছে, বাঁধার জন্য। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এগুলো জামাটা, ঠিক আছে। দোপাট্টা, এটা হলো দোপাট্টাটা, ভেলভেট কাপড়, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। তো লাস্ট আরেক পিস আছে, এটাও দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু কোনো সমস্যা না, একদম ফ্রেশ। লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখে টান চলো ইয়াটা মেরুন কালারটা দেখেন, এখানে জুয়েলারি স্টোন আছে, মণি মুক্তা জহরত সব কিছুই আছে, কিন্তু সুন্দর পার্টি ফুল, একদম যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন বা বিজনেস করতে পারবেন। একটা দুটাতে তো আর বিজনেস হয় না, আমার মতো যদি করতে পারেন করতে পারেন। এই আর কি। জামাটা, জামাটা, ঠিক আছে, হলো দুপাট্টাটা, এগুলো ওভারঅলটা, এটা ওড়নাটা, প্রাইস মাত্র 1000 টাকা। তো এখন কিছু প্রিন্টের শাড়ি আছে, এভারেজে ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি 700 টাকা। দেখেন ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি 700 টাকা। তো কোনটা কোন প্রাইজে দিলাম একটু মনে করে ছবি দিয়েন আপনারা, নাহলে আমি বুঝে নিব, সমস্যা নাই। যে দেখেন এগুলো জর্জেট প্রিন্টের শাড়ি, এগুলো শ্যাওলা কালার, শ্যাওলা কালারের সাথে এটা হলো আঁচলটা দেখেন, এই দেখেন এটা হলো আঁচলটা, শ্যাওলা কালারের সাথে এটা হলো আঁচলটা, জর্জেট, শিফন জর্জেট, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 700 টাকা। এগুলো ক্রেপ সিল্ক, এটা হলো ক্রেপ সিল্ক টাইপের, ঠিক আছে, এগুলো ক্রেপ সিল্ক টাইপের আছে কয়েকটা দিয়ে দিলাম একদম ক্লিয়ার সেল। নেন এগুলো পিকক ব্লু বা নেভি ব্লু যেটাই বলেন সেই কালারটা। এটা হলো আঁচলটা, হলো আঁচল ক্রেপ সিল্ক, এটা হলো ক্রেপ সিল্ক, ঠিক আছে। ওভারঅলটা এটা, 700 টাকা। আজকে একটা অজবড় অফার দিলাম, একটু কম্প্রোমাইজ করে দেখেন, কারণ আমাদের যে ম্যানেজার যেগুলো মাল কালেকশন করে উনি একটু বাইরে আছে, ওরকমভাবে বের করতে পারিনি কালেকশনগুলা, হাতের সামনে যা পাইছি ওইটাই দিয়ে দিছি, টাইমও শেষের ব্যাপার, এই কারণে। এটা হলো আঁচল, একটু অ্যাশ টাইপের কালার না, অ্যাশ টাইপের কালার, ক্রেপ সিল্ক, এগুলো কিন্তু ক্রেপ সিল্ক, ঠিক আছে, পিওর সিল্ক না, ক্রেপ সিল্ক বলে এগুলো। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ক্রিম কালার, এটা হলো আঁচলটা ক্রিম কালার, ওভারঅলটা এটা ক্রেপ সিল্ক, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন এটা আবার পিওর সিল্ক, এটা আবার পিওর সিল্ক। দেখেন এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 700 টাকা। যেগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, ক্রেপ সিল্ক, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 700 টাকা। এই যেটা আবার জর্জেটের, আবার জর্জেটের। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, মেসেঞ্জারে কেউ নক করেন না, ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা সেভ করুন। শিফনের, এগুলো মেরুন টাইপের কালার, ডিজিটাল প্রিন্ট, ওভারঅলটা এটা 700 টাকা। এই যে আরেকটা মেরুন, এটাও জর্জেটের ভিতর, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, জর্জেটের মধ্যে মেরুন কালার, একদম খয়েরি মেরুন কালার, ডিজিটাল প্রিন্ট, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এটাও সিল্ক, পিওর সিল্কের মধ্যে, এটাও পিওর সিল্কের মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, সিল্কের মধ্যে একদম পিওর সিল্ক, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো 700 টাকা। এটা হলো একটু ফিরোজা নীল টাইপের কালার, রয়্যাল ব্লু টাইপের কালার, এটাও সিল্কের মধ্যে, এটাও সিল্কের মধ্যে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 700 টাকা। এটা হলো ক্রিম টাইপের কালার বা অফ হোয়াইট টাইপের কালার। দেখেন এটা হলো আঁচল ফিরোজার সাথে, ওভারঅলটা এটা ক্রেপ সিল্ক, ঠিক আছে, 700 টাকা।
এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা ক্রেপ সিল্ক এগুলো, ঠিক আছে? এটা ব্লাউজ পিস। তো last one piece step over by Marpoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর এটা হলো পিওর সিল্ক, অনেক ইটালিয়ান সিল্ক বলে, রাজশাহী সিল্ক বলে, এরকম টাইপের সিল্ক। এটা হলো আঁচল। এটা একটা ইয়ে আছে না, ওইটা দিত ওই যে মাঝখানে, হ্যাঁ এই যে, হ্যাঁ দে হাত ওটা, হ্যাঁ এটা দে, এটা সরা, এটা দেখা, এটা ডাবল পিস ছিল, ভাগ্য ভালো। ওইটা কি হয়েছে, ওইটা ব্লাউজ পিসটা নাই, ঠিক আছে? তো ওইটা দেখা লাভ নেই। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিস সহ বুঝা গেছে আগে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন ওভারঅলটা এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।